রেডিও খুলে দেখবেন মায়ার কণ্ঠ দিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে তো? হয়েছে তো, আরো চালাইতে হবে। দেখবেন মায়া করে কি সুন্দর করে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হয়েছে তো? ওরে না রে, আমার কেরম ঠেকতেছে সেটা আমি বুঝতেছি। হ্যাঁ, এই এত ঘন্টা ওয়াজ করে আবার এরকম আজান দেওয়া, হ্যাঁ যে দেশে বোঝে, হ্যাঁ ভাল লাগতেছে। আবার অনেকে বলে এটা মক্কা মদিনার সুর না, এটা বাংলাদেশের সুর। মদিনার সুরটা ভিন্ন স্টাইল। মক্কা মদিনায় যখন মক্কা মদিনার মদিনার আজান দেয় তখন পশ্চিম দিক থেকে কেবলার দিক থেকে নরম কণ্ঠে মিষ্টি আওয়াজে আওয়াজটা বেশি আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চাচা কয়েছে ঠিক আছে, আল্লাহ হাজী সাহেব হিসেবে কবুল করছে না, আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা হলো মদিনা, একটা হলো মক্কা। কথা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মারহাবা কন। আবার দেখবেন এই সরমনার মুরিদ যারা আছে, সরমনায় তার উজানিতে যখন দেয় প্রেমের ঢেউ খেলে লম্বা সুর দিয়া, ও কি যে মজা লাগে, বলবো না কি? দেখবেন কি কায়দা করে কয়, আল্লাহ আকবার আল্লাহু আকবার। ভাল লাগে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবার দেখবেন সুন্নতি আযান, এক আলিফের জায়গায় এক আলিফ, তিন আলিফের জায়গায় তিন আলিফ। বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার দেখবেন কিছু মাস্টার আছে রিটায়ার করেছে, এই রিটায়ার্ড পার্সন কিছু ব্যক্তি আছে ফাও বেতনের আজান দেয়, বেতন দেয় না, কি করবে, সারা জীবন মাস্টারি করেছে, এখন ওই বেকা মাজা নিয়ে যে করছে বাজাল্লা বলতেছে যে টাকা দিয়ে মুয়াজ্জিন রাখা লাগে না কি, আমি কি কম পারি না কি? এখন চিন্তা করি দেখলো তো গ্রামের মুরব্বী যখন করছে মুয়াজ্জিন রাখার দরকার নাই। এই তখন দেখবেন যে তখন আজান দেয়, আসসালাতু খায়রুম না না, কথা কয় না। এ এ আজান দিলে কি ঘুম ভাঙবে না? আরো ঘুম আসবে না? আল্লাহু আকবার। কথা কয় না। একামত দেয় কাতকা মাটি সালা তো কাতকা মাটি সালা। এটাও কিন্তু ওটার মধ্যেই পড়ে। আল্লাহ রসুল যেটা ধরতে বলছে সেটা না ধরে আর একটা ধরছে। আল্লাহ রসুল বলছে শুদ্ধ করে ধরো, আর আমরা শুদ্ধটা ছেড়ে দিয়ে অশুদ্ধটা ধরেছি। কথা কয় না। আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে দিনের কাজ করার তৌফিক দান করে। সোনা বন্ধুরা আমার, কোনো বিষয়ে কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিয়ে, বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। এবার শেষ কথা, আমলি কথা একটা বলে দেই। আমার বাইরে এটা স্বর্ণালী অক্ষরে হৃদয়ের খাতায় লিখে রাখবেন। আমাদের সব মানুষের চাওয়া পাওয়া তিনটা, বলেন কয়টা? সোনার বাপজানারা বলেন কয়টা? নাম্বার এক, আমরা জীবনভর সুস্থ থাকতে চাই। নাম্বার দুই, আমরা অভাব মুক্ত থাকতে চাই। নাম্বার তিন, মুসলমানের সন্তান হিসাবে মরণের সময় কালেমা পড়তে পড়তে ইমানের সহিত মরতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই তিনটা সম্পদ কারা কারা চান গো একটু হাত তুলে দেখান তো সোনার বাপজানেরা। নারায়ে তাকবীর। হাত নামান। তাইলে এবার আমার সাথে বলেন, ও সোনা যাইও না সোনা, দোয়া করি দাও, কপাল খুলে যাবে নি। এ পাগল দেখছো তো কি হয়েছে, এ পাগলের দোয়া আল্লাহ ফেরত দিবে না ইনশাআল্লাহ। এটা দোয়া করি দাও বাবা, দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা বসে থাকলে আরে পাঁচ সাত মিনিটের জন্য ধৈর্য হারা হইবা হয় না। The good news come slowly, ভালো কাজের রেজাল্ট আস্তে আস্তে আসে। কথা বলেন ঠিক কিনা? শেষ ভালো তার, সব ভালো তার। তাহলে কয়টা সম্পদ? তিনটা সম্পদ: রোগমুক্ত জীবন, অভাবমুক্ত জীবন, ইমানযুক্ত মরণ। এই তিনটা জিনিস আমার সাথে বলেন তো দেখি, ওলি আল্লাহর শিখানো মোতাবেক। আমি এখন বলবো, আপনারাও বলবেন জোরে। মা বোনরা থাকলে আপনারা গুনগুন করে বলবেন। সবাই কণ্ঠ ছেড়ে দিয়ে গভীর রজনীতে বলেন, ইয়া আল্লাহ। আমার শায়েখ আমাকে এইভাবে শিখাইছেন, বলেন ইয়া আল্লাহ। হয় নাই, মায়া করে ডাক দেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। রোগ মুক্ত জীবন। জবান খুলে সবাই বলেন রোগ মুক্ত জীবন। ইয়া আল্লাহ, অভাব মুক্ত জীবন। ইয়া আল্লাহ, ইমান যুক্ত মরণ আমাদের নসিব করেন। ইয়া আল্লাহ, রোগ মুক্ত জীবন, অভাব মুক্ত জীবন, ইমান যুক্ত মরণ আমাদের নসিব করেন। ইয়া আল্লাহ, দোয়াগুলি নবীর উসিলায় কবুল করেন। জোরে বলেন আমিন। এই তিনটা সম্পদ পাবেন যদি আপনি সুন্নতের ইহতেমাম করেন, সুন্নতকে মানেন। সব সুন্নত বরকতপূর্ণ, তন্মধ্যে একটা সুন্নতের আমল আজকে আমি শিখিয়ে দিয়ে যাই, বলবো? এই তিনটা সম্পদ আপনি পাবেন, বলবো? অভাব থাকবে না, রোগও ধরবে না, সামান্য রোগটুক হবে, জ্বর হবে, সর্দি কাশি হবে, এটা সমস্যা নাই, কিন্তু বড় ধরনের কোনো জটিল কঠিন মহামারী মরণব্যাধি ক্যান্সার ট্যান্সার হবে না। আমি কি সেই সুন্নতের কথা বলবো? আবু দাউদ শরীফের হাদিস, খানা খাওয়ার আগে পরে টোটাল সুন্নত হলো সতেরোটা। কয়টা? সতেরোটা। এর মধ্যে চার নাম্বার সুন্নত, শুনতেছেন কি? চার নাম্বার সুন্নত, খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা। বুঝে থাকলে বলেন তো দেখি কয় হাত? সোনার বাপজানেরা কয় হাত? কোন পর্যন্ত? কখন কখন? খাওয়ার আগে এবং পরে। এই সুন্নতটা যারা মানবে, নবী বলেন আমার ওই উম্মতের নর নারীগণ মরণ পর্যন্ত মরণব্যাধি, ক্যান্সার, জটিল কঠিন মহামারী, রোগ, ভাইরাস থেকে আল্লাহ তাদেরকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। এবং তাদের যদি ঋণ থেকে থাকে তাহলে এই সুন্নতের বরকতে আল্লাহ গায়েবী নুসরত দ্বারা তাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, অভাব আল্লাহ দূর করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এবং তিন নাম্বার, এই সুন্নতলা উম্মত হওয়ার বরকতে মরণের সময় কালামা পড়তে পড়তে ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে আজকে থেকে এই তিনটে এই সুন্নত আমরা কি মানতে পারবো ইনশাআল্লাহ? নিজেরা আমল করব, বাচ্চাদেরকে শিক্ষা দেব, বন্ধু বান্ধবদের কাছে দাওয়াত দেবো, পারবো না ইনশাআল্লাহ? কাছের লোকদের কাছে দাওয়াত দিতে পারবো না ইনশাআল্লাহ? মনে রাখার জন্য আবার একটু মুখস্থ করে দিই, বলেন তো কয় হাত, কোন পর্যন্ত, কখন কখন, খাওয়ার আগে পরে। এইরকম অসংখ্য সহজ সহজ সুন্নত আমি কোরআন হাদিস থেকে টুকে এখানে নিয়ে আসছি। আমার ভাইরা, যে ঘরে রহমত বরকত রোগবালা মুসিবত ফুরায় না, রহমত বরকত নাই, অশান্তি ফুরায় না, কত টাকা পয়সা কত জায়গায় নষ্ট করেন বাবা হইয়া ছেলে মেয়ে।